মার মার মার, আজকে তোর বাবার কাছে পাঠিয়ে দিব।
আমি ছোটাচ্ছি। রাফসান, তুই এগুলা কি করতেছিস? তুই তো দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছিস। তুই কি আল্লাহকে ভয় করিস না?
ধুর, তুমি এত কথা বলো কেন? এটা আমার লাইফ, আমি যা ইচ্ছা তাই করবো, তোমার কি?
তুই আমার ছোট ভাই, আমি চাই না তুই জাহান্নামে যা।
জাহান্নাম থাকলে তো জাহান্নামে যাব।
কি বললি? তোর এত বড় সাহস, তুই আল্লাহকে অবিশ্বাস করতেছিস? তুই তো কি পুরো নাস্তিক হয়ে গিয়েছিস?
দেখো, আমি এখন ছোট নেই যে তুমি আমাকে মারবা আর আমি চুপ করে বসে থাকবো।
তুই বাসা থেকে বের হয়ে যা, নাহলে এ বাসায় গজব নেমে আসবে।
এটা আমার বাবার বাড়ি, তোমারও যেমন হক আছে আমারও তেমন হক আছে। এত সমস্যা হলে তুমি চলে যাও।
দেখ, এখনো সময় আছে, বোঝার চেষ্টা কর। আমি তোর থেকে মাত্র তিন বছরের বড়। এই সময়ের মধ্যে আমি এসে আল্লাহ তাআলার ইবাদত করতেছি, কারণ আল্লাহ তাআলার কাছে যৌবনকালের ইবাদত অত্যন্ত প্রিয়।
উফ, তোমার অশান্তি তার ভালো লাগে না। এই চল তো তামিম, বাইরে চলে যাই।
হ্যাঁ চল।
মামা দেখ, মেয়েটা সেই না?
হ মামা, সেই সেই।
আচ্ছা শোন, দেখেছিস তো আমার বড় ভাইয়ের কাহিনী?
হ্যাঁ দেখলাম তো।
আজ তো শয়তান একটা, ওর জ্বালায় ঘরে শান্তি নাই।
হুম, ঠিক বলেছিস।
শালা মরে গেলে ভালো হতো।
যাক বাদ দে।
আচ্ছা চল এখন উঠি।
হামিম, ওই লোকটাকে দেখ, আমাদের ভিডিও করছে বসে বসে।
হ্যাঁ তো।
ধর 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 ওকে। কি রে ভিডিও করতেছিলি কে? ওই আর মোবাইলটা লে তো, আর মোবাইলটা ল। ভাই
মোবাইল দে।
কি ব্যাপার, গিটার স্টোর রুমে কেন? গিটার কে ছিল? স্ট্রিং কে ছিল? দেখ গিটার পুরো ভেঙে দিয়েছে। আমার গিটার কে ভেঙেছে?
আমি ভেঙ্গেছি, কারণ এইসব বাদ্যযন্ত্র সম্পূর্ণ হারাম।
হারাম হোক আর যাই হোক, তুই আমার গিটার কেন ভাঙবি?
ভাই দেখ, আমি তোর বড় ভাই, তুই আমার সাথে অযথা বেয়াদবি করতেছিস, কারণ আমি যা করতেছি তোর ভালোর জন্যই করতেছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে রং তামাশা করার জন্য পাঠায়নি, তার ইবাদত করার জন্য পাঠিয়েছে। আর এটা আমাদের পরীক্ষা।
হয়েছে, আর জ্ঞান দিতে হবে না। এক তো ঘরে রান্না বন্ধ করে দিয়েছিস, আবার আমার গিটারটাও ভেঙে দিয়েছিস। আর কত, আমার আর সহ্য হচ্ছে না।
আমি যা করেছি ভালোর জন্যই করেছি, ভালো হয়ে যা, না হলে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে মুক্তি পাবি না।
হ্যাঁ, আমি জাহান্নামে যাব। এখন তুই নতুন গিটার কেনার টাকা দে।
হারাম জিনিসপত্র কেনার টাকা আমি দিতে পারবো না।
দেখ এখন শখের জিনিস চলে গেলে কেমন লাগে।
তুই জানিস এই মোবাইলটা আমাকে বাবা কিনে দিয়েছিল, আর এই মোবাইলটাই ছিল আমার বাবার শেষ স্মৃতি, কিন্তু তুই এই মোবাইলটা ভেঙে দিলি।
তোর তো বড় সাহস, তুই আমাকে চোর মেরেছিস। আজকে তোর বাবার কাছে পাঠিয়ে দিব। কিরে, এই নাটক করছিস? উঠ। এই, এটা আমি কি করলাম? ও সত্যি সত্যি মরে গেল? এই নিঃশ্বাস তো চলছে না, আমি সত্যি সত্যি মরে গেছি। তাড়াতাড়ি তামিমকে কল দিতে হবে। হ্যালো তামিম, কই রে তুই? তাড়াতাড়ি আমার বাসায় আয়। হ্যাঁ আয়, তুই আয়। আচ্ছা ঠিক আছে।
কিরে ভাই, এটা তুই কি করলি?
আরে বেটা, বুঝতে পারিনি যে মরে যাবে, গলা চিপে ধরছিলাম আর বেচারা মরে গেছে।
শেষমেশ ভাইকে খুন করে ফেললি।
আমি ইচ্ছা করে করিনি, ভুলবশত হয়ে গেছে। তবে ভালোই হয়েছে, এখন থেকে আর কারো বকবক শোনা লাগবে না। এখন এই লাশটাকে ফেলার ব্যবস্থা কর।
আচ্ছা, তাহলে লাশটাকে চাদর বা কাঁথা দিয়ে পেঁচাতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, দাঁড়া আমি কাঁথা নিয়ে আসতেছি। এই যে কাঁথা।
একজন ভাই চেয়েছিল তার ভাইটাকে আল্লাহর পথে ফেরাতে। তাকে নামাজের কথা বলেছিল, জাহান্নামের ভয় দেখিয়েছিল, হিদায়াতের পথে ডাকার চেষ্টা করেছিল, কিন্তু সেই ভাই জাহান্নামের ভয়কে পাত্তা দিল না, আল্লাহর ডাককে অস্বীকার করলো আর এক পর্যায়ে নিজের ভাইকেই মেরে ফেললো। ভেবে দেখুন, আজ আমাদের সমাজেও এমন কত ভাই, বন্ধু বা পরিবার আছে যারা আল্লাহর পথে ডাকে, আর আমরা কি করি? অবহেলা করি, ঠাট্টা করি, এমনকি রাগ করি। কিন্তু যেদিন চোখ বন্ধ হবে সেদিন আর কেউ কাউকে ডাকতে পারবে না। সেদিন শুধু হিসাব হবে কে আল্লাহর পথে ছিল আর কে ছিল তার বিরুদ্ধে। আসুন আমরা ইমানের দাওয়াত দেওয়া ভাইকে সম্মান করি, তার কথা শুনি, কারণ সে চায় আমাদের জাহান্নাম থেকে বাঁচাতে। আর সেই ভাইয়ের মতো আমরাও দাওয়াতদাতা হতে শিখি। প্রয়োজনে কষ্ট সয়ে হলেও সত্যি বলি, হিদায়াতের কথা বলি। হয়তো এই দাওয়াতই কাউকে জান্নাতের পথে নিয়ে যাবে।